সোনারগাঁয়ে বিএনপির জনসভা ও র‍্যালি, ৩১ দফা বাস্তবায়নে নেতাদের ঐক্যবদ্ধ ঘোষণা। শনিবার বিকেলে কাঁচপুর হাইওয়ে থানার বালুমাঠ সংলগ্ন এলাকায় এই জনসভা অনুষ্ঠিত হয়। এর আগে সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল মাঠে এসে সমবেত হয়। নারায়ণগঞ্জ ৩ আসনের চারজন মনোনয়ন প্রত্যাশী একই মঞ্চে দাঁড়িয়ে জানান, দলীয় ঐক্যের স্বার্থে তারা ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা ভুলে ৩১ দফা বাস্তবায়নেই অঙ্গীকারবদ্ধ। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক রেজাউল করিম। তিনি বলেন, ৩১ দফা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি মানবিক রাষ্ট্র গঠনের রূপরেখা। জনসভা জুড়ে ছিল ৩১ দফার পক্ষে স্লোগান, ঐক্যের ডাক এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি। জনসভা শেষে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালিতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন। ৩১ দফাকে সামনে রেখে সোনারগাঁয়ে বিএনপির নেতাদের এই ঐক্যবদ্ধ ঘোষণা আগামী নির্বাচনী মাঠসহ সংগঠনের তৃণমূলে নতুন উদ্দীপনা ছড়িয়েছে।